টাকাটা হালাল হওয়া লাগবে সুদ বি হালাল আপনার ইনকামটা বৈধ হওয়া লাগবে কথা বলেন ঠিক কিনা সুদের টাকা ঘুষের টাকা হারাম টাকা দিয়ে কুরবানি দিলে হবে না কথা বলেন ঠিক কিনা বেনামাজি সুদ করে সাথে ভাগে কুরবানি দিলে হবে এইবার অনহার অনহার মানে কি করা কুরবানি করা কুরবানি করা মানে কি খালি পশু জবাই করা না নিজের আমিত্বকে কুরবানি করা অহংকারকে কুরবানি করা নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা কথা বলে ঠিক কিনা আমরা সাতজন ভাগে কুরবানি দেই চারজন দড়ি ধরে টানে পেছন দিকে জন ছালে এমন দুর্বল গাবি জবাই করে যেই গরুর উপরে বয়স্ক হাতা ওয়াজি গরুর গরুষ, শরীরের সব হাড়গুলো দেখা যায় দুর্বল গাবি কুরবানি স্থান পর্যন্ত হাঁটে যাওয়ার শক্তি নাই কোলে করে নিয়ে যায় হুজুর বলে ভাই এরকম দুর্বল গাবি জবাই করলে হবে না বলে হুজুর ওপরে বস্তু না থাকলে ভিতরে সেট করা আছে আছে না নাই না না আল্লাহ কি বলেন তার সুর না দিন চমৎকার একটা গাবি জবাই করতে হবে হুষ্ট পুষ্ট দেখতে সুন্দর আকর্ষণীয় কথা বলে ঠিক না যারা কুরবানি দেবেন কুরবানির ওয়াজ এত করার সুযোগ নাই কুরবানি যারা দেবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন কয়টা জোরে বলেন কয়টা এক নাম্বার নিয়ত সহি ইন্নামালা আমালু বিনিয়াত প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল কথা কন এক নাম্বার নিয়ত যে আমি কুরবানি দিতেছি আল্লাহর জন্য কার জন্য এদিক খেয়াল করেন ইব্রাহিম ইসমাইলের ঘটনা ইতিহাসে আপনারা শোনেন মা হাজরা তার ছেলেকে কুরবানি দিতে রাজি আল্লাহর জন্য ইব্রাহিম খলিলুল্লাহ তার সন্তানকে কুরবানি করতে রাজি কার জন্য আবার ইসমাইলে কুরবানি হতে রাজি কার জন্য তিনজনে নিয়তের মধ্যে কোনো ভেজাল ছিল জনে বলেন ভেজাল ছিল এটা ছিল আল্লাহর সুস্পষ্ট পরীক্ষা পরীক্ষায় তারা কি করছে পাশ করছে সোমান আল্লাহ কন এই যে খেয়াল করেন যারা কুরবানি দেবেন এক নম্বর সই সহি কুরবানি আল্লাহর জন্য সেলেমের গোস্তু খাওয়ার জন্য না অনেকে বলে না কুরবানি না দিলে মেয়ে মানুষের গোস্তুর দিকে টাকা থাকবে অর্থাৎ সুদের টাকা হোক আর ঘুষের টাকা হোক যেভাবে হোক কুরবানি দেওয়া এরকম নিয়োগ থাকলে কুরবানি হবে জোরে বলেন হবে জামাই বাড়িতে গোস্তু না আসে কুরবানি দেয় গ্রামের মানুষ কুরবানি না দিলে কৃপণ বলবে এই ভয়ে কুরবানি দেয় তাহলে হবে না কুরবানি দিতেছেন আল্লাহর জন্য ভাই জবাই করার পরে তো ছেলে মেয়ে খাবে স্ত্রী পরিবার পরিজনকে নিয়ে খাবেন গ্রামবাসী অভাব দুঃখী দিন তো খাবেন কুরবানি মানে ত্যাগ করা স্যাক্রিফাইস করা উৎসর্গ করা বিলিয়ে দেওয়া বন্ধন করা কুরবানি মানে কি ত্যাগ করা খাওয়ার মধ্যে শান্তি নাই ভোগের মধ্যে শান্তি নাই ত্যাগের মধ্যে শান্তি কথা বলেন ঠিক না আপনি ফ্রিজ ভরাচ্ছেন খালি আর প্রতিবেশীর বাড়ির পাশে না আছে আট দশটা বাচ্চা একটু গোস্ত পৌঁছায়নি আপনি ফিরিজ ভরাচ্ছেন হ্যাঁ আবার হুজুরের কাছে করে কুরবানির কতদিন রাখা রেখে খাওয়া যায় কথা কয় না কুরবানির আগে বাড়ি ছিল একটা আর একটা দ্বীপ কিনে নিয়ে আসছে কথা কয় না কে রাগ করতেছেন আপনারা এ বাজান এ বাজান মানুষকে দেন দেওয়ার মধ্যে শান্তি আল্লাহ ধনী বানাইছে কালকে আবার কিনতে পারবেন দশ দিন পরে দশ কেজি কিনার ক্ষমতা আপনার আছে কথা কন মানুষকে দেন দেওয়ার মধ্যে সুখ খুঁজেন শান্তি খুঁজেন ভালো লাগবে কথা কন ঠিক কিনে তাহলে এদিক খেয়াল করেন এক নাম্বার নিউজ সহি দুই নাম্বার টাকাটা হালাল হওয়া লাগবে সুদ বি হালাল আপনার ইনকামটা বৈধ হওয়া লাগবে কথা কন ঠিক কিনা সুদের টাকা ঘুষের টাকা হারাম টাকা দিয়ে কুরবানি দিলে হবে না কথা বলে ঠিক কিনা বেনামাজি সুদ করে সাথে ভাগে কুরবানি দিলে হবে কথা কন নাকি আপনারা রাগ করতেছেন আপনারা আল্লাহ পবিত্র তিনি পবিত্র বস্তুকে ভালোবাসে এই জন্য আপনার বৈধ হালাল ইনকাম থেকে টাকা দিয়ে কোরবানি দিবেন দেবেন তো ইনশাআল্লাহ তিন নাম্বার ফসল লিলি রব্বি হার আগে নামাজ পড়ো তারপরে কোরবানি করো কথা বলেন ঠিক কিনা তোমার নামাজ নাই ফজরের খবর নাই ঈদের নামাজের খবর নাই পাঁচ লাখ টাকার গরু কিনা রাস্তার মোড়ে বান্ধে রাখছে কার কুরবানি কয় তালুকদারের কুরবানি কয় কত কয় পাঁচ লাখ কয় তালুকদার সাহেব ঠকেন না জিতছেন তালুকদার কামি ঠকার মানুষ পিছনে যে রান দেখা যায় এক রানই তো চার মন গোস্ত যারা কুরবানির পশু নিয়ে আসে এরকম হিসাব নিকাশ করবে কোথায় কি পরিমাণে গোস্ত হবে বলেন তো কুরবানি কবল হবে এই তো আপনার মুক্তি হয়ে গেছেন কথা কয় কুরবানি দিতে হবে কার জন্য কোথায় কি পরিমাণে করতে হবে এই হিসাব নিকাশ করলে হবে না অনেকে আবার ডিজিটাল মিটারে মাপে মাপে কেজি পুঁতি কত বললো ওটা আবার ভাগ দেয় দিয়ে বলে পাঁচশো পঁচিশ টাকা কেজি ঠকিয়েছি এত কষাই হওয়া উচিত কথা কয় না ভাই কি হওয়া উচিত আপনি কুরবানি দিতেছেন আল্লাহর জন্য তামাশা করার জন্য কয় টাকা কেজি পড়লো পড়তা হলো না ব্যাপারটা হলো লাভবান হয়েছেন না ঠকে গেছেন এই হিসাব নিকাশ করে আপনি কুরবানি দিচ্ছেন আপনি করেন মিয়া কথা কয় না কে আমি তো কুরবানি করতেছি আল্লাহর জন্য কিসের লাভ ক্ষতি আল্লাহ আমাকে দেওয়ার সামর্থ্য দিয়েছেন আমি দিচ্ছি আপনি যদি দশ হাজার বিশ হাজার টাকার একটা ছাগলও দেন ভেড়াও দেন নিয়ত যদি সই হয় আল্লাহ বলেন ওই পশুর রক্ত জমিনে পড়ার আগে আমি মালিকের কাছে কবুল হবে। ওয়ালাকিয়্যানালহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলে বান্দা তোমার অন্তরে যেটা আছে ওইটা আমি আল্লাহ কবুল করি। তোমার অন্তরে যেটা আছে আমি আল্লাহ সেটা গ্রহণ করব কথা বলেছে কি না। তাহলে কুরবানি হবে কার জন্য? আল্লাহর জন্য কুরবানি দিবেন তো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল العالمين বলেন ইন্নাশানিয়া কহুয়াল আবা তার আল্লাহু আকবার। আল্লাহ রাবুল আলমিন বলেন নবী গো যারা আপনাকে লেস বংশ বলে আপনি মন খারাপ করবেন না গো নবী ওই আগুল হাবুত বা সাইবা ওদের বংশে বাতি যেন কেউ থাকবে না নবী গো আপনার ছেলে সন্তানগুলোকে শিশুকালে নিয়েছি এই আমি আল্লাহর ওপরে মন খারাপ করবেন না নবী গো আপনি কষ্ট নেবেন না আপনার কোটি কোটি রুহানি সন্তান আমি আল্লাহ জমিনে পাঠাবো যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে বলেন আল্লাহ আজ পৃথিবীর জমিনে সাতশো কোটি মানুষ আছে এর মধ্যে দুইশো কোটি মুসলমান আমরা সবাই রসুলের রুহানের সন্তান আমরা রসুলের কি সন্তান জোরে বলেন কি সন্তান এই জন্য নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম নয় তুমি মুনাফিক নবীজির দুশ্মন কথা বলেন ঠিক কে না আজও পৃথিবীর নবীকে কালি দেবে ফ্রান্সের লোকেরা মাঝে মাঝে রাসূলের কার্টুন প্রদর্শন করে কার্টুন বানাইয়া নাকটা ব্যাগা করে মুখে কয়েকটা দাড়ি দিয়া বলে ইনি মুহাম্মদ জোরে কোন নাউজুবিল্লাহ আমার নবী কি দেখতে কার্টুনের মতো এই পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটির নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়া বলেন ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম নবী গো আপনি হলেন কত পবিত্র মহান চরিত্রের অধিকারী আযীম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না তাহলে বলেন তো বাজান বিশ্ব নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন কে নবীর চাইতে উত্তম মানুষ পৃথিবীতে আর আছে যেই নবী তেষট্টি বছরের জিন্দগিতে একটি মিথ্যা কথা বলেননি এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর আর কোন নেতা আসে সেই নবীকে নেতা মানতে আদর্শ মানতে কারা রাজি হাত তুলে দেখা লীলা বিশ্বনবী হলেন আমাদের আদর্শ আমাদের মডেল লালা কম তোমাদের জন্য উত্তম আদর্শ আছে রসুলের এর ভিতরে রসুল তেষট্টি বছরে একটি মিথ্যা কথা বলেনি এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর কোনো নেতার নাই আর ওরা মিথ্যা কথা বলে ওদের দিন শুরু করে ভরা পেট মিথ্যা খালি পেট মিথ্যা এত মিথ্যা কথা বলে শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না কথা বলেন ঠিক কে না আমার ভাইরা সেই নবীর কাটুম প্রদর্শন করলো 2021 সালে तमाम পৃথিবীর মানুষ আন্দোলন করলো এই ফ্রান্সের জালেমেরা রাসূলের কাটুম প্রদর্শন বন্ধ করো না হলে পৃথিবীর মানচিত্র থেকে ফ্রান্স কে আমরা মুছে ফেলব বাধ্য হয়ে ওরা কাটুম প্রদর্শন বন্ধ করলো এরা কেন কাটুম প্রদর্শন করলো জানেন নবীকে গালি দেয় যারা অবৈধভাবে জন্ম হয়েছে তারা পৃথিবীর 228 টা রাষ্ট্র গবেষণা করা হলো ফ্রান্সের মানুষরা কেন গালি দেয় রিপোর্টে বের হয়ে আসলো আমার ভাইরা জরিপে বের হয়ে আসলো ফ্রান্সের মহিলারা বিয়ের আগে বাচ্চা জন্ম দেয় তাহলে বিয়ের আগে যদি জন্ম হয় ওটা হালাল জাদা নাকি জাদা তার মানে কি বুঝলেন নবীকে গালি দেবে যারা জন্মে ঠিক নাই কথা কেন নবীকে গালি দেবে যারা অবৈধভাবে দুনিয়াতে জন্ম হয়েছে তারা অলিদ দিন মগিরা মক্কা নগরীতে নবীকে অকাত্ত ভাষায় গালি গালা দিতেছে আমার নবীকে গালি দেয় নবী সহ্য করলে আসমানের মালিক আল্লাহ সহ্য করলেন না আল্লাহ আয়াত নাজিল করে বলেন উতুল্লিম বাদা জালিকা জানিম নবী গো এই অলিদ দিন মগিরা হলো পিতৃ পরিচয়হীন যারা সন্তান এর জন্মের ঠিক নাই লিপবেন আরবের মানুষ শোনা মাত্রই বলতেছে নবী এত বড় কথা আমার জন্মের ঠিক না আপনি থাকেন আমি আমার মায়ের কাছে যাই ছেলেটা বৈধ না বৈধ জানে কে ফ্যাক্টরির মালিক কথা বলেন ঠিক কি না এইবার তার মায়ের কাছে গেল তার মায়ের নাম ছিল ঝর্ণা জেলে বলে এইবার অলিপ বিন মুগীরা বলে মা ঝর্ণা করবি না কোন তাল না আমার নবী বলেছেন ওতলিম বাদা জালিকা জালিম আমি নাকি পিতৃ পরিচয়হীন যারা সন্তান আমার নাকি জন্মে ঠিক নাই অলিপ বিন মুগীরার মা মনে মনে ভাবতেছে এই গোপন তত্ত্ব নবী জানলো কেমনে নবী তো জানতেন না নবীকে জানিয়ে দিয়েছেন তিনিকে আর একটু জোরে বলেন পেল মা বলতেছে বাবা আমারও বয়স হয়ে গেছে আমি মিথ্যা কথা বলবো না তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো তোর বাবা ব্যবসা আছে টাকা আছে কিন্তু তোর মায়ের মন বোঝে না কথা কো কেন সে যে কেন আলো না কিছু ভালো লাগে না এবার আসুক তারে আমি মজা দেখাব দেখবেন ভাইয়েরা যখন বিদেশে থাকে এলাকায় দেবর আমদানি কমে না পারে ওরা স্লোগান দেয় ভাবি ভাইয়া তোমার বর আমি যে দেবর ভেবে দেখো ভাবি কার কত দাবি ভাই গেছে মালয়েশিয়ায় আমি তো দেশে আসি আছে না নাই। ডিজিটালি স্মার্ট দেবর ভাবির ঘরে ঢুকে বলে ভাবি আপনার সিয়ারার দিকে তাকাইলে মনে হয় না যে আপনার বিয়ে হয়েছে বিয়ে না হলে ভাবি ডাকিস কারে বদমাইশ কথা কন না কেন ভাবি যদি নেককার দিনদার হইতো ডেকে বলতো কুল্লিল মুমিনিনা দু নামিন আবু সারিহিম দেব রে মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই ঘর থেকে বের হয়ে যা ভাবি যে ডিজিটাল ভাবি এগুলো বললে খুশি হয় কথা কয় না কেন মা বলেন যারা বসে না মা আলোচনা শুনে যান মা দুইটা পুরুষ আপনারা দূরত্ব বজায় রাখবেন কমপক্ষে দুই কিলোমিটার একটার নাম দেবর আর একটা দুলা ভাই এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর হাসলেন হাদিস পাঠ করে বললাম আর হাসলেন এরা হলো মৃত্যু তুল্য হাদিসের ভাষা কি বলা হয়েছে এদেরকে মৃত্যু তুললো বিষাক্ত সাপের চাই তো ভয়ঙ্কর ঘটনা ঘটতেছে না দেবরের সাথে ভাবি নাই ঘটনা ঘটতেছে না বরিশালের এক প্রবাসী ভাই বরিশাল আমার ফোন দিয়ে কাঁদে বলে হজ একটা হতু দেন হজ কি হয়েছে ভাই ঘটনা কিছু আগে কান দিন কে ঘটনা খুলে বলেন তখন বলছে হজ আমার কান্দার দিন হজ আমার ছোট ভাই আমার কই যে গেছে হুজুর আপনি কন তো হুজুর বড় ভাই বাসে থাকতে কি ছোট ভাই বিয়ে করা যায় কি বলবেন এরকম রহ রহর ঘটনা কথা বলে কি না দেবরের সাথে ভাবি নাই দুলে ভাইয়ের সাথে শালি নাই ভাগিনা উঠাও মামিকে নিয়ে ভাই ভাইকে গেছে শাশিকে নিয়ে কি ঘটনা ঘটতেছে না কারণটা কি এগুলো হলো অবাধ মেলামেশা ফ্যামিলিটাকে আমরা ফ্রি মনে করি ফ্রি বেশি ফ্রি বেশি ঝামেলা কথা কথা দুলে ভাই শ্বশুর বাড়িতে আসছে জামাই শ্বশুর বাড়ি যায় না ভাই আসছে শাশুড়ি কি করছে সবচেয়ে দোষ এই শাশুড়ি এরা নাটের গুড়ে আর সব বোঝে কথা কয় না কে আপনি খাবারের প্লেটটা সাজাইয়া চোদ্দ বছর ষোলো বছরের যুবতী মেয়েটাকে বলে মা এই খাবারের প্লেটটা তো দুলে ভাইকে শিয়ালের কাছে শাশুড়ি জামায়ের কাছে যাবে খাবারের প্লেট দিয়ে গল্প করে বাবা জামাই তুমি কেমন আছো ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আমার মেয়েটা কেমন আছে আমার নাতনি কেমন আছে বাবা নিজের শরীরের যত্ন নিও দিন দিন চেয়ারাটা ভেঙে যাচ্ছে শাশুড়ি মায়ের মতো দুটা কল্প করবে দুটা খিলাবে জায়েজ আছে জায়েজ আছে কথা কয় না আর শালিক পেটে দিছে কত বড় আহাম্মক মহিলা কথা কন নাগা গা শাশুড়ি যারা আছেন শোনেন আপনি আপনার জামাইকে খাইতে দেবেন কবত্তর আপনার যুবতী মেয়ে জানো তার তুলে ভাইয়ের সামনে না যায় কথা কন শালিক আছে খাবারের প্লেট দুলে ভাই তখন পাগলি আমি কি ফল ফ্রুট খাওয়ার জন্য আসি আমি আসি তো তোর দেখার জন্য নিহত করেছে বিকেল বেলা রংপুর নিউ মার্কেটে নিয়ে যা দুইটা থ্রি পিস কিনে এখন তুই রাজি কিনা সেটা বল তখন বলতেছে দুলে ভাই আপনার হাত ধরে তো জাহান নামে যেতেও রেস কথা না এবার দুলে ভাইয়ের মোটর সাইকেলে বড় আপার স্বামী তো মাঝখানে ভেনিটি ব্যাগ দিয়ে একটু ফাঁকা রাখছে কথা বলছেন তো এই যে রাস্তাঘাটে যে গ্যাপ মাঝে মাঝে গ্যাপ থাকে না ওই গ্যাপ থেকে এমন ব্রেক করছে এক ব্রেকে খালি ফাঁকা জায়গা পূরণ করে দুলে ভাই সাইড পেয় ধরেছে কথা মান বলে যাই মা দুইটা পুরুষ হইতে সাবধান একটা দেবর আর দুলে ভাই জীবন চলে যাবে তাও এদের মোটরসাইকেলে ছা যাবে না কথা কোন না কি আপনাদের মাbounding আমল কম দাম বেশি মাত্র চারটি আমক কয়টা কয়টা এক নাম্বার হল পাঁচ শক্ত সলাদ দুই নাম্বার রমজান মাসের রোজা তিন নাম্বার হল স্বামীর খেদম চার নাম্বার ফরস পর্দা এই চারটা আমল করলে মা বোনের আটটা জান্নাতের যে কোনো দরজা দিয়া জান্নাতে প্রবেশ করবে বলুন আল্লাহ কে মা বোনের নামাজ পড়ে পড়ে না দেখেন না জহর পরে আসরের সময় আসর পরে মাগরিবের সময় আর মাকরিবের সময় হাঁসের বাচ্চা গরু ছাগল তুলতে যায় আর শেয়ার আর সময় স্টার জল সাজি বাংলা ধ্বংস করছে সোনার বাংলা অবশ্য রংপুরের মহিলারা সিরিয়াল দেখে না এরা বাকি দেখে দেখে না কার তোমার বউ দেখে আছে না মিছে আমি হাত তোলার সাহস পাই না আরও তোলে রাগ করতেছেন আপনারা এই স্টার জি বাংলা আমাদের দেশটাকে ধ্বংস করে দিছে এই ভারতের সিরিয়াল কিভাবে ক্রিমিনালি কইরা শাশুড়িকে ঘুমের ঔষধ খিলানো লাগে কিভাবে শ্বশুর শাশুড়ির কাছ থেকে স্বামীকে আলাদা করা যায় কিভাবে স্বামী আর একটা রাইকে আর একটার সাথে পরকে প্রেম করা যায় এই স্টার জি বাংলা ধ্বংস করছে রাগ করি আপনার রাত অনেক হয়ে গেছে আমি আপনাদেরকে কষ্ট দিতে চাচ্ছি না বাজান খারাপ লাগে তাহলে পাঁচ শক্ত সলাদ মা বলে আদায় করবেন দুই নাম্বার হলো রোজা মা বলেন আবার রোজার বেলা শক্ত মাঝে মাঝে রাগ করে তিন দিন ভাত খায় না কথা কয় না ভাই যদি বলেন সেপালি ভাত খাও কয় তুমি তোমার তরিয়া ভরাও আমি ভাত খাবো না তিন চার দিন ভাত খায় না যাক অন্তত চাল গুলে বেঁচে গেছে কথা কয় ঠিক কে এরা কিন্তু রোজার বেলা শক্ত মাঝে মাঝে ইমামকে জিজ্ঞাসা করে হুজুর এই মাসে নফল রোজা আছে কারণ এরা রোজার বেলায় খুবই শক্ত কথা আর নাম্বার খেত মত এই জায়গায় দুর্বল কথা না স্বামীর খেতমত ঠিক মতো করতে চায় না আপনি হয়তো বা গোসলখানায় গেছেন হঠাৎ করে লঙ্গি নিতে ভুলে গেছেন যদি বলেন এ শেপালি এ গোসলে প্রবেশ করছি তো গোসল খানে লঙ্গিটা আনতে ভুলে গেছে বলতেছে হা আমি তো এবারে দাসি আ সারা দা জীবন চালে মাল্লা একটা লঙ্গি নিয়ে যাওয়ার কথা মনে থাকে না পুঙ্গু আর আমি সংসারে এত কাম করি বাপ রে বাপ আপনি বিরাট বড় ভুল করছেন আম্মা জান আয়শা রাদিয়াল্লাহু তাআলাহা শুনে যা মা বলে শুনে যা আল্লাহ রাসূল যা বলতেছেন আয়শা তুমি আমার জন্য গোসলের ব্যবস্থা করো আল্লাহ রসুলের প্রত্যেকটা স্ত্রী রসুলের জন্য গোসলের ব্যবস্থা করতেন সবান আল্লাহ খান আল্লাহ রসুলের এদিক খেয়াল করেন তক্তার উপরে বসে গোসল করার স্বভাব ছিল আল্লাহ রসুল তক্তার উপরে বসতেন এরপরে গোসল করতেন সবান আল্লাহ খন না দেখেন স্বামীকে কিভাবে মহাব্বত করতে হবে ও মা শুনে যান না মা শোনেন মা আপনারা বলেন না হুজুর একটু নারীদের ওয়াশ করেন তো এটাই তো হচ্ছে রাগ করতেছেন আপনারা শোনেন আম্মা যারা আয়শা গোসলের ব্যবস্থা করলেন বিশ্বনবী তক্তার উপরে বসে পড়লেন আম্মা জানাইসা নিজে গোসলের পানি আল্লাহ রাসূলের শরীল মোবারকে ঢেলে দিচ্ছে পাগলিরা বোঝে না স্বামীকে গোসল করানোর মধ্যেও শান্তি আছে না নাই কোনো স্ত্রী যদি স্বামীকে আদর করে গোসল করায় দেয় বিশ্বাস করেন ওই স্বামী কোনোদিন পরকিয়া প্রেম করবে না ওই স্বামী কোনোদিন বউ ছাড়া অন্য নারীকে কল্পনাতেও আনবে না আজকে দাম্পত্য জীবনে সুখ নেয় কেন কারণ স্বামী স্ত্রী বোঝা পড়া ভালো না স্বামী বলে ডানে যাও বামে যায় স্বামী বলে এই জায়গায় বর্ষাও দাঁড়ায় যায় স্বামী যদি বলে কাছে আস আরো দূরে সরে যায় কথা কয়না ডাকে সারা দেয় না নাগ করতেছে এখনই খালি কম এ বেশি কিন্তু বিয়ে কর মার একটা তখন আবার বলবি বিয়ে কর আমি দেখে তোমার সংসার হচ্ছে তোমার ভাগ্যে মেয়ে চলবে মেয়ের বলে অভাব আছে খালি বিয়ে করা জায়েজ থাকলে একদিনে এক পুরুষে একশোটা বিয়ে করবে ভাবি পুরুষের পাত্রীর অভাব আছে পাগলি এই কথা বললি তো নিজের ভাই নিজে কুরাল ম্যাল কিচ্ছু কয় না কেন পরে বিয়ে করলে আবার কাঁদিস না যা হ্যাঁ বালুর ভিজে যাবে তার স্বামী কাছে বাদু না কথা কর না কে আপনারা রাগ করতেছেন মা বোন যারা বসে আছেন মা শুনে যান আম্মা জানাইসা গোসলের ব্যবস্থা করলেন রসুলের দেহ মোবারক পানিগুলো ঢেলে দিচ্ছেন গোসলের পানিগুলো চলে যাচ্ছে আল্লাহ রসুল তাকায়া দেখেন গোসলের পানির সাথে রক্ত ভেসে যাচ্ছে আম্মা জানকে জিজ্ঞাসা করলেন আয়সা দেখো তোমার দেহ কোনো জায়গায় কেটে গেছে কিনা পানির সাথে কেন জানি রক্ত ভেসে যায় আম্মা জান আয়সা ডেকে বলেন নবী গো এইটা আপনার দেহে রক্ত না এটা আমার দেহের রক্ত বলে আয়সা কোথা থেকে রক্ত বের হচ্ছে ডেকে বলেন নবী আপনার কোনো দোষ নাই আপনার কোনো ভুল নাই নবী ভুলটা আমার আমি তারা করে গোসলের ব্যবস্থা করতে গিয়া আমি তত্ত্বা পেরে দিয়েছি আপনি তত্ত্বার ওপরে বসেছেন ওই তত্ত্বার নিচে থাকা একটা প্রেক আমার পায়ের ভিতরে ঢুকে গেছে গো নবী সেখান থেকে রক্তগুলো বের হয়ে যাচ্ছে আমার নবীটাকে বলে তোমার পায়ের ভিতরে পেরেক ঢুকে গেছে কেন তুমি আমাকে বললে না আম্মা জান আয়েশা বলে নবী ওই পেরেক আমার পায়ে কেন ওই পেরেক যদি আমার কলিজার ভিতরে ঢুকে যাইতো তবু বিশ্ব নবীর আরামের গোসলে আমি ডিস্টার্ব করতাম না চিৎকারে মেরে বলুন সুবহানাল্লাহ ভালোবাসা কারে বলে রসুলের ঘরটা দামি আসবাবপত্র ছিল না বিশ্ব নবীর ঘরে দামি আসবাবপত্র ছিল না কিন্তু ঘরটা ভালোবাসা দিয়ে ভর ছিল। আম্মা জানাই শাহ গিলাসের যেই জায়গায় ঠোঁট লাগায় পানি পান করতেন আল্লাহ রসুল গিলাসটা ঘোরায় আনিয়া ঠিক ওই জায়গায় ঠোঁট লাগায় পানি পান করতেন বলেন সোবাহ আল্লাহ আম্মা জান যদি গোস্ত সিবাই রেখে দিতেন আল্লাহ রসুল সেই এট গোস্তটা নিয়ে আবার খাইতেন হাড্ডি যদি অর্ধেক খায় রেখে দিতেন রসুল ওই হাড্ডি নিয়ে আবার চষা শুরু করতেন বলেন আল্লাহ একবার মাঝে মাঝে এক প্লেটে আম্মা জান আর আল্লাহ রসুল খাইতেন সোবাহান বলেন মাঝে মাঝে বিবির মুখে এক লকমা করে খাবার তুলে দেবেন মনে রাখবেন বাজান কোন স্বামী যদি স্ত্রীর মুখে এক লকমা খাবার তুলে দিতে পারে আল্লাহ রাস্তায় সদ্গা করলে যে সব স্বামীর আমল নামায় আল্লাহ তালা সেই সব দান করে